এই যে মাংস, এখন যা এখান থেকে।
মা, এই তিন টুকরা মাংস।
না, তোকে তখন এক মণ মাংস দেওয়া লাগবে। আরে তোকে না বললাম যে দুই দিন পর আমার বিয়ে, হ্যাঁ আত্মীয় স্বজন আসবে, পাড়া প্রতিবেশী আসবে, তাদেরকে মাংস খাইতে হবে না? তোকে কি সব মাংস দিয়ে দিব নাকি? যা দিছিস সেটা নিয়ে যা, ভাগ।
মা গো, আপনার বিয়ের জন্য মাংস ফ্রিজে তুলে রাখছেন, সেখান থেকে আমার এক কেজি দেওয়া যায় না?
আরে এ কিনে তো আর পাচ্ছি না। এই
আফরে, কি করছিস তুই এটা? চাচা তাও কেমন আছেন? ভালো আছেন? কি করতেছিস তুই আফরিন?
আরে ভাইয়া তুমি ফকির
বিয়া বেশি পাচ্ছিস? জানিস তুই উনি কে?
উনি কে? উনি ফকির?
উনি ফকির না? মানুষ হইলি না? না, একজন ফকির হলি তার সাথে তুই এরকম ব্যবহার করবি? আগে মানুষকে চিনি, তারপরে মানুষের সাথে ব্যবহার করবি। মানুষের সাথে খারাপ ব্যবহার করার পরে কে শিখাইছে? হ্যাঁ, তুই আমাকে শিখছিস না? উনি কি জানিস?
কে উনি?
উনি হচ্ছে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, যার ছেলের সাথে তোর বিয়ের কথা হচ্ছে।